আসসালামু আলাইকুম। আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি শান্তিতে নোবেল বিজয়ী একজন মানুষ। তিনি আমাদের বাংলাদেশের জন্য শান্তির দূত। তিনি শান্তি কায়েম করার জন্য বাংলাদেশে এসেছেন। তিনি এখন শান্তিপূর্ণভাবে দেশ পরিচালিত করছেন। তিনি মাঝে মধ্যেই বিভিন্ন গণমাধ্যমকে সাক্ষাৎকার দিয়ে থাকেন। সেই ধারাবাহিকতায় বিবিসিকে একটি সাক্ষাৎকার দিয়েছেন। সেই সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রশ্ন করা হয় বর্তমান আইন শৃঙ্খলার যে অবনতি হয়েছে সেই বিষয়ে। তার উত্তরে তিনি বলছেন, সাক্ষাৎকারে অধ্যাপক ইউনূস আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বলেন, অপরাধের পরিমাণ মোটেই বাড়েনি। বাংলাদেশে অপরাধের পরিমাণ মোটেই বাড়েনি। তিনি শান্তিপ্রিয় মানুষ, শান্তিতে নোবেল বিজয়ী, তাই বাংলাদেশে ব্যাপক শান্তি বিরাজ করছে। এই যে তিনি কথাটি বলেছেন যে মোটেও অপরাধ বাড়েনি, এটির সাথে কি আপনি একমত? আমি একমত হতে পারলাম না। আবার দ্বিমত পোষণ করারও কোনো রাস্তা নেই। দ্বিমত পোষণ করলে শান্তিতে নোবেল বিজয়ী ব্যক্তির বিরুদ্ধে চলে যায়। তাই দ্বিমত পোষণ করতে গেলেও অনেক চিন্তা ভাবনা করে দ্বিমত পোষণ করতে হয়। তবু আমি এই বিষয়টিকে দ্বিমত পোষণ করছি, তার এই বক্তব্যটিকে আমি প্রত্যাখ্যান করছি ব্যক্তিগতভাবে। বর্তমান পরিস্থিতি আপনি আমি কি দেখছি? আমরা সংবাদ মাধ্যম থেকে দেখছি, নিজ চোখে দেখছি, যেদিকে তাকাই সেদিকেই দেখছি চুরি, ডাকাতি, ছিনতাই, ধর্ষণের মতন ঘটনা ঘটছে, যাত্রীবাহী বাসে ধর্ষণের ঘটনা ঘটছে। আর এদিকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা তিনি শান্তিতে ঢেকুর তুলছেন, তিনি বলছেন বাংলাদেশে অপরাধের পরিমাণ বাড়েনি। পূর্বেও এমন ছিল, তিনি এমনটি ইঙ্গিত দিয়েছেন। যখন সেই স্বৈরাচার AwamiLeague সরকার ছিল তখন কি এরকম ছিল? চুরি ডাকাতির ঘটনা ঘটেছিল? হয়তো কিছু কিছু জায়গায় ঘটেছে, কিন্তু এখন যে বর্তমানে আইন শৃঙ্খলার অবনতি, যেভাবে মানুষ অশান্তিতে রয়েছে, মানুষ বাহিরে বের হতে ভয় পায়, রাত্রে রাস্তাঘাটে বের হতে ভয় পায়, টাকা পয়সা নিয়ে কোথাও যেতে ভয় পায়, এই সব পরিস্থিতির মধ্যে প্রধান উপদেষ্টা বলছেন অপরাধের পরিমাণ মোটেই বাড়েনি। মানে তিনি একেবারে ক্লিয়ারেন্স দিয়ে দিলেন, একেবারে তিনি অভয় দিয়ে দিলেন, মোটেও আইন শৃঙ্খলার অবনতি ঘটেনি, অপরাধের পরিমাণ বাড়েনি। তাহলে আমরা সারা বাংলাদেশের যে চিত্র দেখছি, শুধু তাই নয়, আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টার ঘুম যে হারাম হয়ে গেল, তিনি এদিক সেদিক ছুটছেন আইন শৃঙ্খলার অবনতির কারণে। তিনি কোনো অবস্থাতে আইন শৃঙ্খলার উন্নতি ঘটাতে পারছেন না। ছাত্র সমাজ তার বিরুদ্ধে স্লোগান তুলছে, তার পদত্যাগ দাবি করছে। এগুলো কেন ঘটছে তাহলে?
আমরা স্বস্তির ডেকোর তুলি, আমরা যারা ক্ষমতায় বসি তারাই স্বস্তির ডেকোর তুলি। সেই কথাটি এখানে প্রযোজ্য, যে যায় লঙ্কা সে হয় রাবণ। এখন শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস, তার বিরুদ্ধে তো আর আমি বিষোদ্গার করতে পারি না। তাই তিনি যে ধরনের কথাগুলো এখানে বলেছেন, সাক্ষাৎকারে বলেছেন, সেই বিষয়টি আপনাদের সামনে ছোট্ট করে আমি তুলে ধরছি। তিনি কি বলছেন সাক্ষাৎকারে অধ্যাপক ইউনূস আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বলেন, অপরাধের পরিমাণ মোটেও বাড়েনি, আগের মতোই রয়েছে। তবে তিনি জানান, পুলিশ এখনও পুরোপুরি আস্থার সঙ্গে কাজ করতে পারছে না। প্রধান উপদেষ্টা বলেন, প্রথম দিকে সমস্যা ছিল যে পুলিশ বাহিনী যাকে দিয়ে আমরা কাজ করাচ্ছিলাম তারা ভয়ে রাস্তায় নামছিল না। দুই দিন আগে তারা এদেরকে জনগণকে গুলি করেছে, কাজেই মানুষ দেখলেই সে ভয় পায়। এই বিষয়টি নিয়ে আমি সম্পূর্ণ একমত। প্রধান উপদেষ্টা যে কথাটি বলেছেন, আইন শৃঙ্খলার বাহিনী অর্থাৎ পুলিশ বাহিনী মাঠে নামেনি, তারা ভয়ে ছিল, এখনও তাদের মধ্যে সেই ভয় কাজ করছে, এটির সাথে সম্পূর্ণ একমত। কিন্তু তাদের ভয় কাটানোর জন্য যথার্থ ব্যবস্থা কি এই অন্তর্বর্তী সরকার নিতে পেরেছে? এখনও আমরা দেখছি, গতকালকেও দেখছি একজন ছিনতাইকারী মাদক ব্যবসায়ী পুলিশের ওপর আক্রমণ করেছে, পুলিশ তাকে হ্যান্ডকাপ পরিয়েছিল, সেখানে পুলিশ মবের শিকার হয়েছে, পুলিশ বাধ্য হয়েছে তার হ্যান্ডকাপ খুলে দিতে। তারপর তিনি বলছেন, কাজেই তাকে ঠিক করতে আমাদের কয়েক মাস চলে গেছে। অর্থাৎ পুলিশের কথা বলছেন, পুলিশ ঠিক করতে তাদের কয়েক মাস চলে গেছে, এখন মোটামুটি ঠিক হয়ে গেছে। এখন আবার নিয়ম শৃঙ্খলার দিকে আমরা রওনা দিয়েছি, কাজ করতে থাকব। নিয়ম শৃঙ্খলা বজায় রেখে কাজ করার অভয় দিয়েছেন, সেই দিকে এগোচ্ছেন। তিনি সেই আশার বাণী শুনিয়েছেন, আমরাও আশায় আশান্বিত হলাম। আমরা যারা সাধারণ মানুষ রয়েছি তাদের স্বপ্ন দেখা ছাড়া তো আর কোনো কিছু করার নেই। আমরা তো আর মোটা চেয়ারে বসিনি, আমরা তো আর বলতে পারিনি এই ডাকাতি রাহাজানি চলছে দেশে। এই মুহূর্তে এসে তো আর বলতে পারি না চোখ বন্ধ করে যে বাংলাদেশে মোটেও আইন শৃঙ্খলার অবনতি ঘটেনি, মোটেও কোনো কিছু ঘটছে না, স্বাভাবিক পর্যায়ে রয়েছে। যেগুলো ঘটনা ঘটছে এগুলো তুচ্ছ ঘটনা, এগুলো নিয়ে মাথা ব্যথার কোনো কিছু কারণ নেই, এগুলো তো আর বলতে পারি না। তবে একটি কথা আমার মনে পড়ে গেল, প্রধান উপদেষ্টা যে কথাটি আজকেও বলেছেন সেই সুরেই কিন্তু আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা কয়েকদিন আগেও কথা বলেছিলেন। তবে আপনারা কি দেখছেন আইন শৃঙ্খলার পরিস্থিতি? এই ডক্টর মোহাম্মদ ইউনূস শান্তিতে নোবেল বিজয়ী, আমাদের গার্জিয়ান, আমাদের রক্ষক, আমাদেরকে যিনি শান্তির দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, আমাদের বাংলাদেশকে শান্তিতে ভরপুর করে তোলার জন্য কাজ করছেন, যিনি জীবন দিয়ে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেছেন, যিনি তার নিজের স্বার্থে কোনো কিছুই করেন না। তবে একটি অভিযোগ রয়েছে, অনেকে বলে থাকেন তার যে কর ফাঁকির অভিযোগটি ছিল সেটি সম্পূর্ণ তিনি মওকুফ করাইয়াছেন। সেটি নিয়ে আমি আবার কথা বলতে চাচ্ছি না। যাই হোক, আপনাদের কাছে কি মনে হচ্ছে একটু কমেন্টস করে জানাবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।